গেছে চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা সেই কোরআনটাই আজকে এই জমিনে আমরা বাস্তবায়ন করতে চাই কারা কারা আমার কথার সাথে একমত আছেন হাত তুলে আল্লাহকে দেখা কষ্ট হয় প্রিয় ভাই সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষ আমি রব কোরআন হাকিম দেওয়ার মাধ্যমে আমি তোমাদেরকে কেমন মায়া করেছি দয়া করেছি তোমাদেরকে আমি অত্যন্ত ভালোবেসেছি দুনিয়ার মুমিন মুসলমান উম্মতেরা ভালো করে কান লাগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদেরকে এমন ভাবে আমি ভালোবেসেছি দেখো কি সুন্দর আসমান আমি তৈরি করেছি ওই সমুদ্রের মধ্যে মাছ তোমরা শিকার করো ওই মাছের নিয়ামতটা আমরা দিয়েছি পাহাড় দিয়েছি যাতে জমিনটাকে স্থির থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আসমান এবং জমিনের সব কিছু আমি তোমরা মানুষ তোমাদের জন্য বাধ্য করে দিয়েছি আমরা বলছেন হালনাজি খন কলাক মাফি আমদি জামিন দুনিয়ার মানুষ তোমাদের মধ্যে তোমরা যেমন এই বিমান বন্দর থেকে রাষ্ট্রীয়ভাবে ভাবে বিমানে চড়ে যেমন ঢাকায় চলে যাও এই ঢাকায় যাওয়ার যে বিমানটা লোহার তৈরি বিমান এই বিমানটা তোমরা বাতাসের উপর উড়াইয়ে নিয়ে যাও কারণ আমি বাতাসকে আমি মানুষ তোমাদের জন্য বাধ্য করে দিয়েছি আমি আমরা সমান চাঁদ সূর্য জমির আসমান যদি আমি বাধ্য করে না দিতাম তাহলে বিজ্ঞানীর বাপের ক্ষমতাও নাই বিমান দিয়ে তোমরা রাজশাহী যেতে পারতাম আমরা স্মরণ করবো শুধু আসমান জমিন নয় ওই যে সমগ্র

تأكلوا منه لها من تريع وتستخرجوا منه هليته تلبسونها وترى الفلك مواكر فيه ولتبتغوا من فضله ولعلكم تشكرون করেছি আমি তোমাদের সমুদ্র সমুদ্রটাকে তোমাদের জন্য বাধ্য করে দিয়েছি সমুদ্রের পানি থেকে তোমরা মাছ যেমন আহরণ করা শুরু তাই নয় আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ওয়া আলকু ফিল আরদি রাওয়াসিয়া আতামিদা বিকুম ওয়া আনহারা ওয়া সুবুলাল্লাহ আলাইকুম

চিৎকার দিয়ে বলেন না আল্লাহ আকবর যারা আছেন মুরব্বী যুবক ভাই তারা রাজশাহীর যুবকেরা দু হাত টান টান করে বলেন আল্লাহ আকবর যে ব্যক্তি আল্লাহর কসম করে বলছি যে ব্যক্তি একবার মন প্রাণ থেকে আল্লাহ আকবর শব্দ বলেন এই খড়খড়ির যে দাখিল মাদ্রাসা এখানে একটা মিষ্টাব পড়ানো হয় মূল কিতাব যে ব্যক্তি যদি আল্লাহ আকবর শব্দ কোরআন বোঝার জন্য যদি একবার বলে তাহলে অতীতের জীবন জিন্দগির কোন মাফ করে দেন জোরে বলেন তো কে এমন একটা দামি কিতাব একটা করে যতগুলো আয়াত বলেছি এক একটা আয়াতের পেছনে পেছনে কমসে কম একশোটা করে সব আমার আপনার আমলনামায় অলরেডি জমা করে দিয়েছেন জোরে বলেন তো কে বলবেন না অন্যান্য নবীর আফসোস করেছে আমাদের উন্মত হওয়ার জন্য আমাদের উন্মত হবে এজন্য অন্যান্য নবীর আফসুস করেছে আমরা বলে থাকি মোসালাই সাল্লাম একবার তুর পর্বতে গেলেন যাওয়ার পর বলছেন তুকাল্লেম মাইয়া হাল তুকাল্লেম আহাদান বৈরি প্রভু আপনি তো আমার সাথে কথা বলছেন আর দুনিয়ার কারোর সাথে কি কথা বলবেন মোসালাই সাল্লাম আল্লাহ বললেন মোসা তুমি কোথায় আমি তুর পর্বতের নিচে আমি রব কোথায় আপনি তুর পর্বতের উপরে মসা আলাইসাল্লাম বললেন আল্লাহ শোমান ওয়াত আলাহ মোসাল্লাইসাল্লামকে বললেন বাইনী ও বাইনা কাস্বাদ বাইনা না আলফা হিজাব কুল্লু হিজাব আলফাসানা শোভান আল্লাহ বলবেন না মোসা তুমি মনে করেছ আমি উপরে না তোমার এবং আমার মধ্যে এক নয় দুই নয় সত্তর হাজার নূরের পর্দা আছে বলেন না শোবাহান কুল্লু আলফা সানা এক একটা পর্দা একশো বছরের রাস্তা তার মানে মোসা তোমার এবং আমার ব্যবধান হলো সত্তর হাজার নূরের পর্দা ওই পারে তুমি মোসা আর এই পারে আমি আউসের মালিক তোমার সাথে কথা বলছি এমন একটা উন্মত আসবে রাজশাহী মহানগরী খড়খড়ি বাইপাস সংলগ্ন এই কেঁচোয় কেন্দ্রটি মাঠে বসে থেকে এমন একটা উম্বত আসবে তাদের সাথে আমি টাইরেট কথা বলবো তুমি মশা তোমার মধ্যে সত্তর হাজার তোমার আর আমাদের সত্তর হাজার নুরের পদ্মা আছে কিন্তু এই রাজশাহী মহানগরীর সাথে আমি টাইরেট কথা বলবো কোনো পর্দা থাকবে না শোহা মশালাই সাল্লাম তোমাকে তো আমি দিন রোজা রেখে আসতে বলেছি কিন্তু আমি তাদের সাথে এমন ভাবে কথা বলবো রোজা রাখা লাগবে না কখন কথা বলবেন মোসালাম জিজ্ঞাসা করছেন প্রভু তাদের সাথে কখন কথা বলবেন আল্লাহ বলছেন মোসা তোমাকে চল্লিশ দিন রোজা রেখে আসতে বলেছি কিন্তু আমি এই বান্দাগুলার সাথে অন্যদের সাথে আমি কথা বলবো কোনো পর্দা তো থাকবেই না তারা যখন ইচ্ছা তখন আমাদের সাথে সাথে কথা বলতে পারবে চিকার দিয়ে বলেন সুবহানাল্লাহ আরে মওলানা সাহেব আমি মওলানা সাহেব কোরআন ঘোষণা করে দেখেন কোন দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট নিজ থেকে মোসার সাথে কথা বলেন নাই মোসা যখন কথা বলেছেন ঠিক তখনই আল্লাহ সুবহানাহু কথা বলেছেন সুবহানাল্লাহ বলবেন না কিন্তু আমরা এমন একটা উম্মত হয়ে গেছি আমরা যখন ইচ্ছা তখন কথা বলতে পারবো সোমানাল্লাহ বলে প্রিয় ভাইসব রাত যদি গভীর হয় যদি আপনি সেজদা দেন এই সেজদা দেওয়াটা তাহার মধ্যে আপনি যদি সেজদা দিয়ে যদি বলেন সব্যহন উদ্দোষন রব্বনা রব্বুল মালা ইটা তিওয়ার এটা বলতে আপনার জীবন জিন্দিগির গোনা মাপ করতে দেরি করেন না জোরে বলেন তো তিনি কে এই ধরে রাখো বনি ইসরাইলের জামানায় যদি কোনো বান কাপড়ে যদি নাপাক লাগে তাহলে সেটা কাটতে হয় আর ঈসা আলাইহিস সালামের শরীয়ত তার কঠিন ছিল ঈসা আলাইহিস সালামের সময় শরীয়তের সামরাতে যদি কোনো ময়লা লাগে তাহলে সামরা শুদ্ধ কাটতে হয় সুবহানাল্লাহ বলেন কিন্তু আল্লাহ সুবহান

যে নিয়ামতগুলো করা দিলেন সব চাইতে বড় নিয়ামত হল কোন দ্বিতীয় নিয়ামত হলো